ঈদটা শুরু হয় আমার শ্বশুর বাড়ি থেকে এবং শেষ হয় আমার বাপের বাড়িতে যেয়ে। তো ফাইনালি ঈদের 3 দিন পর আমি আমার বাপের বাড়িতে যাচ্ছি। I mean ঈদের 4 দিনের দিন আমি আমার বাপের বাড়িতে ফাইনালি যেতে পারতেছি। সাফওয়ানও মোটামুটি খুশি আছে, কারণ ওর ছুটি প্রায় শেষের দিকে, স্কুল কোচিং সব কিছুই খুলে যাবে। তো চিন্তা করলাম এই ছুটির আগেই কেননা একটু বেরিয়ে আসি, আর কিছু করার নাই, হাতে সময়ও নাই, স্কুল খোলার পরপরই শুরু হয়ে যাবে first term exam. So hello everyone, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome to Folokis vlog. একদম রেডি হয়ে সোজা চলে আসি জিঞ্জিরা। আর জিঞ্জিরা এসেই দেখি সবাই খুব খুশি, সবাই আমাদের জন্য অপেক্ষা করতেছিল যে আমরা কবে আসব। আসলে মায়ের বাড়িতে আসলে ঈদের আনন্দটা একদম ফুলফিল হয়ে যায়, কারণ আপনি যতই ভালোভাবে শ্বশুর বাড়িতে ঈদ করেন না কেন আপনার কাছে কিছু তো একটা মিসিং মনেই হবে, আর সেটা ফুলফিল হবে বাপের বাড়িতে আসার পর। তো এসেই দেখি আম্মু অনেক কিছু মজার মজার রান্না করেছে আমার জন্য, আর সব কিছুই ছিল আমার পছন্দের। তো সবাই একসাথে আমরা খাওয়া দাওয়া শেষ করে নেই, আর খাওয়া দাওয়ার পর আমি একটা ঘুম দেই। এক ঘুমে উঠে দেখি রাত 8টা। তারপর ভাবলাম সবাই মিলে একটু মেলা থেকে ঘুরে আসি। আমাদের জিঞ্জিরা এলাকায় প্রায় প্রতি বছর ঈদের 7 দিন ব্যাপী মেলা হয়। আর আমি ছোটোবেলায় খুব মেলায় যাইতাম, ঈদের যত টাকা আমি সালামি পাইতাম মেলায় যেয়ে সব টাকা শেষ করে আসতাম। নাগরদোলায় চড়তাম, লটারি ধরতাম, আইসক্রিম খেতাম, আর অনেক খেলনা কিনতাম, অনেক খেলনা কিনতাম। তো সব স্মৃতি মনে করেই মনে হলো যে একটু মেলা থেকে ঘুরে আসি। বাসা থেকে বের হওয়ার পরই দেখি আমাদের হাফেজ রোড এলাকাটা খুব সুন্দর করে লাইটিং করেছে এবং প্রতিটা এলাকায় লাইটিং করা হয়েছে। বাড়ির যত বাচ্চা কাচ্চা আছে সবগুলারে নিয়ে মেলায় চলে আসছি। আর আমি যেহেতু ঈদের 4 দিনের দিন গিয়েছিলাম মেলায়, তো মোটামুটি অনেক স্টলই এখান থেকে উঠে পড়েছিল। আর শুনলাম নাকি এবার অনেক স্টল বসেছিল মেলায়, আর অনেক কিছু অনেক জিনিসপত্রই উঠেছিল। ছোটবেলায় মেলা যাওয়ার পর চোখ যাইতো শুধু খেলনার দোকানগুলোতে, কোন খেলনাটা নতুন আসছে, কোন খেলনাটা কিনবো, সারাদিন শুধু সেগুলাই ভাবতাম। আর এখন বিয়ের পরে সংসার হওয়াতে চোখ যায় শুধু সাংসারিক জিনিসপত্রের প্রতি। বিশ্বাস করেন, আমি আমার ছেলে মেয়ের জন্য কিছু কিনি আর না কিনি, সাংসারিক জিনিস যেখানে দেখি আমার একটা না একটা কিছু কিনতেই হবে।
আর এই মাটির হাঁড়ি পাতিলগুলো দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছিল। প্রতি বছর মেলায় আমার এক সেট মাটির হাঁড়ি পাতিল লাগতোই, আর এটা আমি কোনোভাবেই নুজারার জন্য মিস করতে চাচ্ছি না।
আমার কাছে মেলায় সবচেয়ে আকর্ষণীয় লাগে এই মাটির খেলনাগুলো, কারণ এগুলো স্পেসিফিক শুধু মেলাতেই পাওয়া যায়। আর প্লাস্টিকের যে খেলনাগুলো আছে এগুলো এখন সব জায়গাতেই পাওয়া যায়। পুরো মেলাটাই আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম আর সব কিছু ভিডিও করতেছিলাম। আর ছোটবেলার স্মৃতিগুলো একদম পুরা চোখের সামনে ভাসতেছিল যে কত কিছু কেনাকাটা করতাম আগে। আসলে চিন্তা করলে মনে হয় যে ছোটবেলার দিনগুলি খুব সুন্দর ছিল, আগে কোনো টেনশন ছিল না, টাকা পয়সার কোনো হিসাব জানতাম না, মেলায় আসতাম যা মনে চাইতো কিনে নিয়ে যেতাম। আর এখন একটা কিছু কিনতে হলে আগে চিন্তা করি কত টাকা খরচ হবে।
আমার কাছে মেলার মধ্যে সবচেয়ে ইন্টারেস্টিং লাগতো এই নাগরদোলা। এই নাগরদোলায় কে কে চড়ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই নাগরদোলা দেখে লোভ সামলাতে আর পারলাম না, সব বাচ্চা কাচ্চা নিয়ে উঠে পড়ছি নাগরদোলাতে। ছোটবেলায় এই নাগরদোলাই চড়তাম মাত্র 2 টাকা দিয়ে, আর আজকে এই নাগরদোলায় চড়ে আসছি 30 টাকা দিয়ে, জন প্রতি 30 টাকা আর 10 বার ঘুরাবে। যাই হোক, টাকা কোনো মেটার না, শখটাই হচ্ছে আসল। শখ করে চড়ে আসছি, আনন্দ করছি, ছোটবেলার স্মৃতিগুলো মনে পড়ছে আর খুব ভালো লাগছে। আর এই যে দেখতে পাচ্ছেন কাঠের সুকেস, ড্রেসিং টেবিল, আলমারি, খাট, সোফা সেট, এগুলো আমার খুব পছন্দের ছিল ছোটবেলায়, এগুলো আমি কিনতাম। আর এই স্টল থেকে আমি, আম্মু আর আমার কাকিমা আমরা সংসারের অনেক জিনিসপত্র কিনে ফেলছি। অ্যান্ড হাঁটতে হাঁটতে চোখে বলল, এই মামাটা খেজুর পাতা দিয়ে এত সুন্দর সুন্দর জিনিস ডেকোরেট করে নিয়ে আসছে, অনেক ধরনের ফুল, তারপর গাছ উনি বানাইছে আর এগুলা এখানে বিক্রি করতেছে। যদিও কেউ নিতেছে না, কিন্তু জিনিসটা অনেক সুন্দর ছিল, তাই আমি একটু ভিডিও করে নিলাম। তারপরে এই যে দেখতে পাচ্ছেন মাছের বোড়া মোরালির দোকান, এগুলাও ঈদের সময় আমরা ঢাকার মানুষ খুব খেয়ে থাকি, বিশেষ করে জিঞ্জিরার মানুষ এরা খুব বেশি পছন্দ করে। আর এগুলা তো আব্বু প্রতিবারই বাসায় নেয়। বাসায় এসেই নুজারা তার খেলনাপাতি নিয়ে বসে পড়ছে খেলা করতে। তো এখানে ও চাল, তারপর হচ্ছে ক্লে দিয়ে খেলতেছিল। আর আমি প্রতিবারই ওর মাঝে আমাকে খুঁজে পাই, আমিও ছোটবেলায় ঠিক এরকম করেই খেলতাম। আর আম্মুর বাসায় গেলে একটার পর একটা খাওয়া চলতেই থাকে। আমার আম্মু মজার মজার রেসিপি রান্না করে। আমি যতই বলি ডায়েট করে চিকন হব, কিন্তু কোনোভাবেই আমি পারি না, কারণ আম্মু এত মজার মজার রান্না করে না খেয়ে পারি না। আমি যতই চেষ্টা করি কম খাবো, কিন্তু আম্মুর রান্নাতে আমার বেশি খাওয়া হয়ে যায়। তারপর শেষমেশ আরহাম সোনার জন্য একটা কেক আনা হয়েছে, আর ঈদের আনন্দটা এই কেক কাটার মাধ্যমেই এন্ড হবে। সবশেষে আমারও নিজের বাসায় যাওয়ার টাইম চলে আসছে। তো এই ছিল আমার বাবার বাড়িতে ঈদের ব্লগ, ঈদের আনন্দ। সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Folokis vlog-এর পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।